বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজে হার মানাতে পারে না। সমস্ত কাজ মহিলারা একার হাতে গুছিয়ে করতে বেশি পছন্দ করে। সমস্ত কাজ করতে গেলে আমাদের যেরকম পরিশ্রম হয় সেরকম কিন্তু অনেক সময়ও আমরা অনেক ব্যয় করে ফেলি। তাই সবার প্রথমে জানা দরকার বেশ কতগুলো টিপস। টিপস ফলো করে যদি আমরা সারাদিনের কাজগুলোকে গুছিয়ে নিতে পারি তাহলে সংসার জীবনের কাজ কিন্তু অনেকটাই হালকা হয়ে যাবে। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। তো বন্ধুরা দেখো, আমরা অনেকেই আছি এখনও কিন্তু সাবান ব্যবহার করি। নানান রকম লিকুইড সোপ বাজারে পাওয়া গেলেও সাবান কিন্তু অনেকেরই পছন্দের তালিকায় রয়েছে। কিন্তু এই সাবান যখন আমরা ব্যবহার করব তখন কিন্তু তার জন্য একটা খোসা ব্যবহার করতে হয়। আর এই খোসাগুলো নানান রকমের হতে পারে। আবার অনেক সময় খালি হাতে যদি আমরা সাবান জল হাতে নিয়ে সাবানটাকে নিয়ে এরকমভাবে লাগাই সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় স্লিপ কেটে কিন্তু পড়ে যায়। আর এই ধরনের খোসাগুলো কিন্তু আমরা প্রত্যেকে কম বেশি ব্যবহার করে থাকি। এগুলো ব্যবহার করতে যতটা সুবিধা, আর এগুলোতে কিন্তু কোনো রকম গা কেটে যাওয়ারও ভয় থাকে না। কেননা অনেক খোসা হয় এতটাই ধারালো হয় যে বাচ্চাদের বা অনেক সময় বয়স্ক মানুষদের কিন্তু পিঠ বা এইসব জায়গাগুলো ছিঁড়ে যেতে পারে। তো তার জন্য আমরা এই ধরনের খোসাগুলো ব্যবহার করি। আর এই খোসাগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি ছিঁড়ে যায়। তাই যদি আমাদের ঘরে এই ধরনের কোনো নেটের ব্যাগ থাকে তাহলে কিন্তু আমাদের আর খোসা কেনার প্রয়োজন পড়বে না। তো দেখো, এই ধরনের যে নেটের ব্যাগগুলো আমরা কোনো গ্রসারি বা ফল কিনলে পাই সেগুলো কিন্তু আমাদের আর কোনো কাজে আসে না, ফেলেই দিই। ফেলে না দিয়ে যদি এরকমভাবে আমরা সাবানটাকে ভরে নিয়ে তারপর একটা রাবার ব্যান্ড দিয়ে বা কোনোভাবে যদি টাইট করে আমরা আটকে নিতে পারি, তারপর একটুখানি জলের সাহায্যে আমি তোমাদেরকে ঘষে দেখাচ্ছি যে কি সুন্দর মতো কিন্তু এটা আমাদের খোসার কাজ করছে। তো আলাদা করে খোসাও কিনতে হলো না, আর ফেলে দেওয়া একটা জিনিস দিয়ে কিন্তু সুন্দর মতো আমরা একটা খোসাও বানিয়ে নিতে পারলাম। তাহলে এইবার থেকে যদি এই ধরনের নেটের কোনো ব্যাগ আমাদের বাড়িতে থাকে তাহলে কিন্তু সেগুলোকে আর কখনোই ফেলে দেবো না। এইভাবে যদি একটু বুদ্ধি খাটিয়ে ব্যবহার করে নিতে পারি আমাদের জন্য অনেকটাই ভালো হবে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এক ধরনের ব্রাশ কিন্তু আমরা প্রত্যেকেই ব্যবহার করি। তো দেখতে পাচ্ছ এখানে আমার তিনটে ব্রাশ রয়েছে প্রায় একই রকম, আর দুটোর কালার কিন্তু পুরোটাই সেম। যদি একটু বেখেয়ালে আমরা ব্রাশের ওপরের দিকের অরেঞ্জ আর গ্রিন কালারটা একটু খেয়াল না করি সেক্ষেত্রে কিন্তু মিশে যাওয়ার সম্ভাবনা আছে। আর একজনের ব্রাশ একজন ব্যবহার কিন্তু কখনোই করা যায় না। আর এই ধরনের ব্রাশগুলো যদি আমরা একসাথে রাখি সেক্ষেত্রে কিন্তু দেখা যায় ভুল কিন্তু হতেই থাকে। বিশেষ করে বাচ্চারা কিন্তু এই ধরনের ভুলগুলো খুবই করে বসে। কিন্তু আলাদা আলাদা রঙের যদি আমরা ব্রাশ কিনি সেক্ষেত্রে একটা সমস্যা হয়। অনেক সময় দেখা যায় যে একসাথে অনেকগুলো ব্রাশের সেট রয়েছে, আর সেগুলোই কিন্তু আমরা বেশিরভাগ সময় কিনে আনি, আর তাতে একই কালারের বেশিরভাগ ব্রাশ থাকে। তাই এবার থেকে যখনই আমরা নতুন ব্রাশ কিনে আনবো আর তাতে যদি একই রকম কালার হয় তখন একটা ছোট্ট উপায় আমাদের বের করে নিতে হবে। নিয়ে নিয়েছি নেল পালিশ, আর নেল পালিশ দিয়ে কী করতে হবে, ব্রাশের নিচের দিকে বা পিছনের দিকের অংশে প্রত্যেকের নামের প্রথম অক্ষরটা যদি এইভাবে আমরা লিখে দিই সেক্ষেত্রে কিন্তু এই নামের অক্ষরটা দেখেই আমরা চিনতে পারবো কার কোন ব্রাশ। তাহলে সহজ একটা বুদ্ধি খাটিয়ে যদি আমরা একই কালারের সবার ব্রাশ ব্যবহার করি না কেন তাতে কিন্তু মিশে যাওয়ার ভয় নেই, আর সুন্দর মতো কিন্তু আমরা আইডেন্টিফাইও করতে পারবো। তারপর একটু হালকা হাওয়াতে যদি শুকিয়ে নিই তাহলে আর এই নেল পালিশটা উঠেও যাবে না। আশা করছি এই ছোট্ট টিপসটাও তোমাদের অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন ভাত বসাই তখন অনেক সময় হয় যে ভাতের জায়গাটা যদি ছোট থাকে আর পরিমাণের তুলনায় যদি অনেকটা বেশি জল দিয়ে ফেলি সেক্ষেত্রে কিন্তু ভাত উপচে পড়ার একটা ভয় থাকে।
হয়তো আমরা রান্নাঘরে অন্যদিক ফিরে অন্য কোনো কাজ করছি কিংবা রান্নাঘর থেকে একটুখানি সময়ের জন্য অন্যদিকে কোথাও গেছি, সেক্ষেত্রে কিন্তু এরকমভাবে ভাতের ফ্যান উতলে পড়ে যায়। তার ফলে শুধুমাত্র যে রান্নাঘরটা অপরিষ্কার হয় তা কিন্তু নয়, গ্যাসের বার্নার সমস্তটাই কিন্তু অপরিষ্কার হয়ে যায়। তাতে আমাদের একটা এক্সট্রা খাটনি থাকে এগুলো মোছার। আর একটু যদি শুকিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই ভাতের মারটা এতটাই শক্ত হয়ে যায় যে এগুলোকে তুলতে গেলে আমাদের অনেকটাই পরিশ্রম করতে হয়। শুধু যে ভাতের ফ্যান তা কিন্তু না, ডাল সেদ্ধ বসালে উতলে পড়তে পারে, দুধ বসালে উতলে পড়তে পারে। তাই এইরকমভাবে যখনই কোনো কিছু উতলে পড়ে গ্যাস বার্নার, গ্যাস স্টোভ, গ্যাসের নিচ সমস্তটা নোংরা হয়ে যাবে, তখন এগুলো তুলতে গেলে ছোট্ট একটা কাজ আমাদের করতে হবে। তাহলে কিন্তু আর কোনো রকম খাটাখাটনি ছাড়াই সুন্দর মতো আমরা বিনা পরিশ্রমে এই ভাতের ফ্যান বা দুধ পড়ে গেলে যে একটা শুকিয়ে যাওয়া ব্যাপার থাকে সেটাকে সহজেই তুলে ফেলতে পারব। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি লবণ, খাওয়ার লবণ যে প্রত্যেকদিন রান্না আমরা ব্যবহার করি সেই লবণই এখানে নিয়েছি। পরিমাণ মতো লবণ আমরা কি করব, এরকমভাবে যেই সমস্ত জায়গাগুলোয় উতলে পড়ে যাবে দুধ বা ডালের জল বা ভাতের ফ্যান, সেই সমস্ত জায়গায় এইভাবে মোটা করে একটু লবণ দিয়ে রাখতে হবে। এইভাবে 15-20 মিনিট রাখলে দেখা যাবে যে লবণ থেকে কিন্তু জল কাটতে শুরু করেছে। আর এই জলেই কিন্তু সমস্ত যেগুলো শুকিয়ে শক্ত হয়ে থাকবে সেগুলো কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। আর এটাই কিন্তু স্ক্রাবারের কাজ করবে। তারপর একটা ভেজা কাপড় দিয়ে যদি এইভাবে আমরা পরিষ্কার করে নিই, সেক্ষেত্রে আমাদের স্টিল উল বা কোনো স্কচ ব্রাইট বা কোনো লিকুইড ডিটারজেন্ট ছাড়াই কিন্তু আমরা সুন্দর মতো এই গ্যাস বার্নার, গ্যাস স্টোভটাকে পরিষ্কার করে নিতে পারব। আমাদের খাটনিও একেবারেই কম হবে। আর বার্নারের মধ্যে যদি এইভাবে কোনো কিছু পড়ে উতলে পড়ে গিয়ে যদি শক্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আগুনটাও আমরা কম পাবো। তার ফলে গ্যাস খরচা যেরকম হবে সাথে কিন্তু আমরা সাফিসিয়েন্ট আগুনও পাবো না। তাই এইভাবে যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে একটু লবণ দিয়ে একটু সময় রেখে দিই তাহলে অনেক সহজে কিন্তু আমরা গ্যাস বার্নার বা গ্যাস স্টোভটাকে পরিষ্কার করে নিতে পারব। তাহলে দেখতে পেলে শুধুমাত্র লবণ দিয়ে গ্যাস বার্নারটা কীভাবে আমরা পরিষ্কার করে নিলাম। এবার তো হয়ে গেল গ্যাসটা, কিন্তু গ্যাস বার্নারের নিচের স্ল্যাবটাও এইভাবে ভাতের ফ্যান পড়ে বা দুধ পড়ে কিন্তু নোংরা হয়ে যেতে পারে। আর বারবার কিন্তু আমাদের গ্যাস তুলে নিচটা মোছা সম্ভব হয় না। তাই এবার থেকে যখনই এরকমভাবে আমরা গ্যাসের নিচটাকে মুছে পরিষ্কার করে রাখবো তার পরে একটা ছোট্ট কাজ করতে হবে। নিয়ে নিয়েছি এই ধরনের ফাইবারের প্লেট। আর এই ধরনের যে প্লেটগুলো এগুলো কিন্তু আমাদের ঘরে অনেক সময় থাকে এক্সট্রা, তো এগুলোতে কোনো কাজ লাগে না। তো এই ধরনের প্লেটগুলো ঠিক বার্নারের নিচের দিকে যদি আমরা মেঝের মধ্যে পেতে দিই তাহলে এই প্লেটের মধ্যেই কিন্তু দুধ বা ভাত উতলে পড়লে এই প্লেটটার মধ্যেই পড়বে। পরে আমরা শুধু এই প্লেটটা ধুয়ে মুছে পরিষ্কার করে নিলে কিন্তু মেঝেটা একেবারে পরিষ্কার থাকবে, আমাদের খাটনিটাও অনেকটা কম হবে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, হ্যাঙ্কি বা রুমাল কিন্তু আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি। আর যখন আমরা বাইরে কোথাও বেরোবো তখন যদি হাতের মধ্যে এভাবে রুমালটা নিই সেক্ষেত্রে দেখা যায় অনেক জায়গাতে কিন্তু রুমালটা আমরা ভুলে ফেলে আসি। এরকম সমস্যা কার কার সাথে হয়? আমার সাথে কিন্তু প্রচুর, আমি রুমাল হারাই। তো তোমাদের কাদের কার সাথে এরকম ঘটনা ঘটে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। তাই আমরা কি করি, ব্যাগের মধ্যে নিই রুমাল, কিন্তু ব্যাগের মধ্যে নিলে হুট করে যদি আমাদের কোনো দরকার পড়ে ব্যাগের চেন খুলে বের করতে গিয়েও অনেকটা সময় লেগে যায়, কিন্তু হাতে নেওয়াটা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তাই এবার থেকে যখনই আমরা রুমাল ব্যবহার করব তখনই একটা ছোট্ট কাজ করে নিতে হবে।
নিয়ে নিয়েছি এখানে একটা সেফটি পিন। সেফটি পিনটাকে রুমালের কোনো এক কোণার দিকে এইভাবে আটকে হাতে যদি কোনো আংটি পরে থাকি সেই আংটির সাথে কিংবা চুড়ির সাথে এইভাবে আটকে নেব। তো দেখতে পাচ্ছ এইভাবে আংটির সাথে সেফটি পিনটাকে দিয়ে যদি আমরা আটকে নিই, ওপর দিক থেকে দেখে যেরকম বুঝতেও পারবে না কেউ যে এরকমভাবে সেফটি পিন দিয়ে আমরা হ্যাঙ্কিটাকে আটকে নিয়েছি, দেখতেও ভালো লাগবে আর হারানোর কিন্তু ভয় থাকবে না। যখন প্রয়োজন সেফটি পিনটা খুলে আমরা ব্যবহার করলাম, আবার ভাঁজ করে নিয়ে সেফটি পিনের সাহায্যে আংটি বা চুড়ির সাথে আটকে নিলাম। এইভাবে যদি কাজটাকে সহজ করে নিই আমরা কিন্তু কোনো কিছু আর হারাবো না। তো টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন টয়লেট ব্যবহার করি বেশ কিছুদিন হয়ে গেলে দেখা যায় যে টয়লেটটা কিন্তু এরকম হলুদ হতে শুরু করেছে, আর এর ফলে ইনফেকশন হওয়ারও সম্ভাবনা থাকে। অনেক সময় হয় আমাদের তাড়াহুড়োর জন্য আমরা ঠিকঠাক মতো টয়লেট পরিষ্কার করতে পারছি না। অনেক সময় হয় 2-3 দিন বাদে বাদে টয়লেট পরিষ্কার করে নিই, কিন্তু দেখা যায় অনেক দিন বাদে যদি আমরা টয়লেট পরিষ্কার করি সেক্ষেত্রে টয়লেটের মধ্যে এরকম একটা হলুদ হয়ে থাকে। প্যান্টটা বেশিরভাগ ক্ষেত্রে হলুদ না হলেও ঠিক নিচে যে জায়গাটায় জল থাকে সেই জায়গাটায় আয়রনের জন্যই হোক বা টয়লেটে নোংরা হতে হতেই হোক, কোনো না কোনোভাবে কিন্তু নিচের এই জায়গাটা বেশি ময়লা হয়। আজকে এমন একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব যেটা কিনা হাত না লাগিয়ে কীভাবে আমরা টয়লেট পরিষ্কার করতে পারি। আর এইভাবে যদি টয়লেট পরিষ্কার করি তাহলে আমাদের 15 দিনেও একবার আমরা টয়লেট পরিষ্কার করলেই চলবে। তো এর জন্য একটা সলিউশন তৈরি করে নিতে হবে। এখানে নিয়ে নেব আমি 1.5 চামচ পরিমাণ সার্ফ। তোমাদের কাছে যে ধরনের সার্ফ আছে বা যদি সার্ফ না থাকে সেক্ষেত্রে ভিম বার বা জামা কাপড় কাচার যে সাবানগুলো হয় একটু বেশি ক্ষারযুক্ত সেই সমস্ত সাবান একটু গ্রেট করে নিলেই চলবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো মাটির ভাঁড়ের একটুখানি গ্রেট করা অংশ। তোমাদের কাছে যদি এই ধরনের ভাঁড় থাকে সে ভাঁড় তোমরা গ্রেট করে দিতে পারো, না হলে মাটির যে প্রদীপগুলো হয় সেই প্রদীপও তোমরা গ্রেট করে দিতে পারো। এইভাবে যদি একটু গুঁড়ো করে দেওয়া হয় তাহলে কিন্তু খানিকটা ইটের যে গুঁড়োগুলো হয় ঠিক সেরকম একটু গুঁড়ো হবে, আর এতেই কিন্তু একটা স্ক্রাবিংয়ের কাজ করবে। আর এটা অনেক তাড়াতাড়ি ভেতরে জমে থাকা ময়লাগুলোকে পরিষ্কার করে ফেলতে সাহায্য করবে। এখানে বেশি না, আমি 1.5 চামচ ডিটারজেন্টের জন্য এখানে আমি 1 থেকে 1.5 চামচ পরিমাণ এই গুঁড়ো নিয়েছি। আর নিয়ে নেবো 1 চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা অনেক তাড়াতাড়ি সমস্ত জার্মসকে মেরে ফেলতে সাহায্য করে। আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ শ্যাম্পু। যে ধরনের শ্যাম্পু আছে সেই শ্যাম্পুই তোমরা ব্যবহার করতে পারো। তারপর ভালো মতো চামচের সাহায্যে এটাকে মিশিয়ে দেবো। কোনোভাবেই কিন্তু এই সলিউশনটা তৈরি করার জন্য জল ব্যবহার করা যাবে না। যদি শ্যাম্পু তোমরা ব্যবহার করতে না চাও সেক্ষেত্রে তোমরা সাদা যে কোনো ধরনের টুথপেস্ট ব্যবহার করতে পারো। এদিকে সলিউশনটা তৈরি করা হয়ে গেছে। এরপর এখানে নিয়ে নিয়েছি একটা মাটির প্রদীপ। মাটির প্রদীপের মধ্যে আমি সমস্ত সলিউশনটাকে এইভাবে ভরে দেবো। তবে আবারও বলছি, খেয়াল রাখতে হবে কোনো রকম জল দিয়ে কিন্তু এই সলিউশনটাকে মাখা যাবে না, আর খুব বেশি নরম কিন্তু করা যাবে না। এরকম একটা সেমি সলিড ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। সমস্ত সলিউশনটা এইভাবে মাটির প্রদীপের মধ্যে দিয়ে এরকমভাবে হাত দিয়ে একটু চেপে সমান করে দিতে হবে। এরপর একটা পলিথিনের প্যাকেটকে ছোট টুকরো করে কেটে নিয়ে এইভাবে ভালো মতো র্যাপ করে দিয়েছি। তারপর একটা গার্ডার দিয়ে ভালো মতো টাইট করে আটকে দিয়েছি। এবার উপরের দিকের যে অংশটা রয়েছে প্যাকেটের এটাকে ছোট ছোট ছিদ্র করে দিতে হবে এইভাবে। এরপর এটাকে আমরা কোথায় কীভাবে ব্যবহার করব। আমাদের টয়লেটের যে ফ্ল্যাশ বক্স রয়েছে সেই ফ্ল্যাশ বক্সের মধ্যে এই প্রদীপটাকে এইভাবে ফেলে দিতে হবে। এরপর ফ্ল্যাশ বক্সের ঢাকনাটা এভাবে বন্ধ করে দেবো। এরপর একবার ফ্ল্যাশ করে তোমাদেরকে দেখাচ্ছি যে কি পরিমাণ হলুদ একটা নোংরা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ চলে গেছে। আর এইভাবে যদি হাত লাগানো ছাড়া আমরা টয়লেটটাকে পরিষ্কার করে নিতে পারি আর ডিসইনফেক্টেড করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের আর হাত লাগিয়ে পরিষ্কার করার কোনো দরকারই পড়বে না। তো আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।